জীবনকে পরিবর্তন করতে চাইলে প্রথমে নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন করো। কামিয়াবি হতে হলে প্রশংসা নয়, সমালোচনার শক্তির দরকার। যে কাজ করতে তোমার ভয় লাগে, সেখানে তোমার সফলতা লুকানো। আজকে যা কঠিন লাগে, কালকে সেটাই তোমাকে এগিয়ে দেবে। দ্রুত নয়, টেকসই উন্নতি কামিয়াবির মূল চাবি। যদি নিজের সীমা ভাঙতে না পারো, তাহলে জীবন তোমাকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখবে। স্বপ্ন বড় হলেই বাধা তো আসবেই, এটা নর্মাল। কামিয়াবি একদিনে আসে না, প্রতিদিন কাজ করলে তাই একদিন আসবে। নিজেকে বেশি বুঝলে তাহলে কম ভুল হবে। তুমি যার মতো হতে চাও, তুমি তার মতো অভ্যাস গড়ে তোলো। সকালের প্রথম সিদ্ধান্তই ঠিক করে তোমার দিন কতটা প্রোডাক্টিভ হবে। ভুল করতে ভয় পেলেও তুমি ঠিকটাও কোনোদিনও জানতে পারবে না। অবশ্যই ভুল থেকেই শেখা। কামিয়াবি আসে যখন, তখন তুমি ক্লান্ত হয়েও থামো না, গিয়ে কাজ চালিয়ে যাও। সফলতার পথে সবথেকে বড় শত্রু হলো তোমার নিজের আলসামি। এর মতন চলতে যারা সাহস রাখে, সফলতা তাদের কাছেই ধরা দেয়। বড় হতে চাইলে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত দিনেই নিতে হবে। কাজের নিয়ম না থাকলে কেরিয়ার কখনো আসে না। নিজেকে উন্নত করার সবথেকে বড় পদক্ষেপ চেষ্টা করলে হয়। দ্রুত নাও হতে পারে, তবে হয় কিন্তু অবশ্যই। মানুষ নয়, আপনার অভ্যাস নিয়ন্ত্রণ করবে আপনি কতদূর যাবেন। দিনে 1% হলেও উন্নতি করো, একদিন 100% উন্নতি হয়ে যাবে। তোমার ফোকাস যদি নিশ্চিত হয়, তাহলে তোমার কেরিয়ারও নিশ্চিত। যারা স্বপ্ন দেখে তারা চেয়েও এগিয়ে যায়, তারা যারা কাজ শুরু করে। কামিয়াব হতে চাইলে দুই জিনিস জরুরি, তোমার ধৈর্য আর ধারাবাহিকতা। কামিয়াব সেই মানুষ করে যে অভিযোগ কম করে আর কাজ বেশি করে। সফল হতে চাইলে মনোযোগ দাও, কাজে ফলাফল আপনা আপনি আসবে। কঠোর পরিশ্রমের কোনো শর্টকাট নেই, আর কামিয়াবিও নেই। যে মানুষ নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে সব কিছুই নিয়ন্ত্রণ করতে জানে। কামিয়াব হতে চাইলে প্রথমে নিজের ভয়কে জয় করতে হবে। জীবন শিখায় ভরসা দাও, নিজের।
সবসময় বেশি দাও। তার পথে বুঝেছি, মানুষ নয়, ভুল মানুষই বেশি ভয়ানক। প্রতিটা দূরত্ব আমাকে আরও কাছে নিয়ে আসে আমার নিজের কাছে। তারা যত লম্বা, চিন্তা তত পরিপক্ক। কিছু নতুন পাই, শুধু ভরসা করার নতুন কোনো মানুষ পাই না। কষ্টের রাস্তায় হাঁটতে হাঁটতে শক্ত হওয়ার আমার একটা চাকরি হয়ে গেছে। ভ্রমণ যেখানে পথে কথা বলে, তবে মানুষ নয়। প্রয়োজন ছিল, তারা খুব ব্যস্ত। আমি ব্যস্ত নিজেকে গড়তে। একাকিত্বর জীবনে হার মানিনি, একাকিত্বকে আমার সঙ্গী বানিয়েছি। এর ভিতর ভারগুলো নামাতে আমি দূরের পথে সবসময় বের হই।